অশুভ রাজকুমার এবং ত্রুটিযুক্ত রাজকুমারী। এক কিংবদন্তি রাজকুমার ছিল। সে না বেশি উদার না বেশি দয়ালু ছিল। সে নিজের ধন সম্পত্তি গরিবদের দানও করত না, আর বাচ্চাদের জন্য কোনো সময়ও ছিল না। সে ক্ষমাপ্রার্থীও ছিল না, যত্নশীলও ছিল না। সে কিভাবে রাজা হলো তুমি জানতে চাও? ঠিক আছে, এটা ভালো প্রশ্ন। মা, আমাদের কেন গাড়ি রয়েছে আর বাকি রাজ্যের কেন গাড়ি নেই? কারণ আমরা ধনী আর বাকি রাজ্যের সবাই নয় সাধারণ। না আনি, এটা এতটা সাধারণ নয়। আরে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ, বিশেষভাবে তুমি যদি ভালো নেত্রী হতে চাও। এটা অসম্ভব। ও কিভাবে নেত্রী হবে শুনি? এরপর আমি। যাই হোক, আমি তো বংশের বড় নাকি? এইভাবে আমাদের রাজ্যের নেতা বা নেত্রী নির্বাচিত হয় না, আর তুমি সেটা জানো। আর ঠিক তখনই অদ্ভুতভাবে গাড়িটা থেমে গেল। ডাকাতরা চলে এসেছিল। রানী হিংস্র হয়ে উঠল। সে লড়াই করে তার বাচ্চাদের বাঁচালো, কিন্তু ভাগ্যে অন্য কিছুই ছিল। এক ডাকাত বোমা ছুঁড়ে মারল আর সেটা ব্লাস্ট করলো, আর চারিদিকে ধোঁয়া ছড়িয়ে পড়লো, আর তারাও পালালো। আর ওরিও, আহ না, ওরে ওরে, কি? আমি কোথায়? তুমি কে? কি হয়েছে? প্রিয়, তুমি কি তোমার নাম জানো? আমার নাম। আর ভাগ্যচক্রে যখন ব্লাস্ট হলো, ওরি দূরে একটা পাথরে পড়ে গেল। পাথরে মাথা লেগে সে অজ্ঞান হয়ে পড়েছিল। সে মাথায় আঘাত পেয়েছিল। যখন সে উঠল, তার পরিবার চলে গিয়েছিল, এই ভেবে যে ডাকাতরা তাকে নিয়ে গেছে। এই আঘাতে ওরি তার স্মৃতিশক্তি হারিয়েছিল। ও আমার সোনা, দুর্ভাগ্যক্রমে তোমার সাথে একটা ঘটনা ঘটেছে, কিন্তু তুমি কি জানো দুর্ভাগ্য কাকে বলে? এটা বিশ্ব ব্রহ্মাণ্ডেরই একটা অংশ। তুমি আমার কাছে যত্নে থাকবে সোনা। মেষপালিকা তারপর তাকে মেষপালিকার জীবন সম্পর্কে বোঝালো। অরিও তার কাছে থাকতে পছন্দ করল। সে তাকে নিজের মার মতো দেখতে থাকলো। মেষপালিকা তার নাম দিল রোজ। ঠিক যেই জায়গায় অরি হারিয়েছিল সেটা বস্কো রাজ্যের মধ্যে ছিল, যেখানে রাজার দুই সন্তান ছিল। তারা দুজনেই রাজত্বের জন্য তৈরি ছিল, কিন্তু একজনকে প্রত্যেকে পছন্দ করত।
তুমি এখানকার ছোট ভাই এডি, কিন্তু রাজ্যের কেউ তোমার বড় ভাই রনিকে পছন্দ করে না, তারা ভয় পায়। বাবা, রনির একটি সন্দেহজনক খ্যাতি আছে, কিন্তু সিংহাসনে দৌড়ে আমি আমার নিজের ভাইকে ছাড়িয়ে যাব না। তুমি ভালো মানুষ এডি। ও সুস্পষ্ট বক্তব্য রেখেছে, এতে কিছু প্রমাণ হয় না। সে যেন কোনো কারণে কাউকে ছাড়িয়ে না যায়। তিনি কোনো প্রকার দাতব্য কাজ করছেন না, তার আসনে তার দায়িত্ব পালন করে। রনি, আমি তোমার নামে অনেক নালিশ শুনেছি। তোমাকে সবার কাছে ভালো মানুষ হতে হবে। তাদের স্বনির্ভর হওয়া উচিত, ওদের সবার স্বাবলম্বী হওয়া উচিত। কিন্তু কেন? ওদের সবার রক্ষা করা তো আমাদেরই কর্তব্য, তাই না? রাজকুমার ঠিকই বলছেন, তাদের নিজেদের আত্মনির্ভর হওয়ার প্রয়োজন নেই। তোমার ভাবা উচিত বাবা, আমরা কি এতই স্বার্থপর যে তাদের নিজেদের রক্ষা করতে শিখতে দিই না? নাকি আমরা ভয় পাই যদি আমরা না রক্ষা করি তাহলে আমাদের আর কিছু থাকবে না? তোমার সাহস হয় কিভাবে রাজার সঙ্গে এভাবে কথা বলার? আমি আমার বাবার সঙ্গে কথা বলছিলাম, রাজার সাথে নয়। যথেষ্ট। তোমাকে এক্ষুনি জঙ্গলের জন্য বেরোতে হবে রনি। তোমার ঘোড়া ছাড়া তুমি আর কিছু নিতে পারবে না। তখনই ফিরবে যখন তোমার বোধ বুদ্ধি হবে।
ঠিক এই কারণে রনিকে সবাই অশুভ ভাবত, কারণ সে অন্যরকম ভাবত।
এই তাকাও আমার দিকে, তুমি বুঝতে পেরেছো?
তুমি কি জানো সে তোমার ভাষা বোঝে না, তাই না? আমি তোমার সাথে কথা বলছি, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
কেন কথা বলছো আমার সাথে? আমায় ভয় পাও না তুমি?
কেউ পশুর সাথে কথা বললে তাকে দেখে ভয় পাবো? না, একদমই না। হ্যাঁ,
আমি ওকে বলছিলাম ওকে ছ মাইল দৌড়তে হবে ওর পা শক্ত করার জন্য। ও পড়ে গিয়ে ব্যথা পেতে পারে, তবু ব্যথা পেলেও ওকে এটা করতেই হবে। তোমার এটা কঠিন মনে হলেও ওকে এটা করতেই হবে।
না, তোমার তাকে যত্ন করা উচিত একটু অন্যরকম ভাবে। সেটা ভুল নয়, একটু আলাদা, আর ওটাই ঠিক। প্রিন্স রনি প্রথমবারের জন্য হাসল। প্রিন্স রনি আর রোজের মধ্যে অদ্ভুত বন্ধুত্ব হলো। রোজের মনে ছিল না যে সে একজন রাজকুমারী ছিল। রনিও বলল না যে সে বস্কর রাজকুমার ছিল। তারা দুজন শুধু দুজনকে বুঝত।
স্যার, আমরা ক্লান্ত, একটু বিশ্রাম নিতে পারি? ও, আমি তো খেয়ালই করিনি। নিশ্চয়ই আমরা অনেকটা পথ চলে এসেছি, খেয়ালই করিনি। রাজকুমার এটি খুবই ভালো, তার ভাইয়ের মতো নয় যে তার ঘোড়াকেও মাইলের পর মাইল হাঁটতে বাধ্য করে। চুপ করো, তার নাম এই ভালো সময় নিও না। এটা একটা ভালো দিন।
আর অন্যদিকে জঙ্গলের মধ্যে ঢুকতেই রাজকুমার এটি রোজকে দেখল। তাকে দেখতে খুব সুন্দর লাগছিল। সে তখনই তার প্রেমে পড়ে গেল।
হ্যাঁ দাদা। এডি, তুমি এখানে কেন? ও, আমি আসলে তোমায় খুঁজতে এসেছিলাম, কিন্তু আমি আমার জীবনের ভালোবাসা পেয়ে গেলাম। ওইখানে সুন্দর মহিলাটি। দাদা, আমি ওকেই বিয়ে করব। আমার বাবার সঙ্গে কথা বলা উচিত।
সেই দিনেই রাজা মেষপালিকার বাড়িতে এলো মূল্যবান গয়না আর মিষ্টির সাথে। মহামান্য, আমি আমার মেয়ের সাথে রাজকুমার এডির বিয়ে দিতে রাজি আছি, কিন্তু আমি তার আসল মা নই। আমি তাকে খুঁজে পেয়েছি, তাকে আমি ভালোবেসেছি আর যত্ন করেছি। রাজা এবং রাজকুমার অবাক হয়ে গেল, কিন্তু রাজকীয় হওয়ার জন্যে ওর জন্মবংশ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা ছিল না।
এটা কোনো ব্যাপারই না, ও কোত্থেকে এসছে। তাকে এই রাজ্যের রানী হিসেবে বাছাই করা হয়েছে।
কিন্তু যখন রোজ এলো, প্রত্যেকে অবাক হয়ে গেল। তার মুখে একটা আঘাতের চিহ্ন ছিল।
কি হয়েছে তোমার মুখে?
ও, কাল ফল পাড়তে গিয়ে ওর মাথায় একটু আঘাত লেগে গেছে। মুখটা চিড়ে গেছে ঠিকই, কিন্তু তুমি যাকে ভালোবেসেছ ওই সেই মানুষটা।
না, ওই সে নয়, আমি অন্য কাউকে দেখেছিলাম।
আমার আগেই তুমি আমাকে দেখেছো, জিজ্ঞেস না করে আমার ভাগ্যও ঠিক করে ফেলেছো। এত বড় সাহস তোমার!
তোমার সাহস কি করে হয়? ওদের দুজনকে ধরে নিয়ে যাও।
গাড়ি করে নতুন বন্দিদের নিয়ে যাওয়ার সময় অরে রনিকে তাদের পাশের ঘোড়াতে দেখল। রনি!
রনি, তুমি কি ভেবে এসব করছো? রোজকে এক্ষুনি ছেড়ে দাও।
ও আমাদের অপমান করেছে দাদা।
না, তুমি নিজে নিজেকে অপমান করেছো। তোমার দেশে যারা থাকে সবাই তোমার অধিকার তুমি মনে করো। তাদের নিজস্ব জীবন আছে, নিজস্ব ইচ্ছে আছে। ওদের ছেড়ে দাও।
রনিকে নিজের ভাইয়ের সাথে লড়াই করতে দেখে রাজা ঠিক করলো তাদেরকে ছেড়ে দেবে। অরি তার দিকে ছুটে গিয়ে রনিকে জড়িয়ে ধরল।
আমার কাছে তোমার জন্য একটা উপহার আছে রাজকুমারী ওরি।
রাজকুমার ওরে! রাজা এবং রাজকুমারী অ্যানি পাশ থেকে বেরিয়ে এলো। রাজকুমার রনি সব বিস্তারিতভাবে বলল। জঙ্গলের মধ্যে এসে নিজের মেয়েকে খুঁজতে গিয়ে তাদের পরিবার আবার একত্রিত হল। রানীর ক্ষমতা জেনে রাজা তার কাছে ক্ষমা চাইল। আপনি তাকে বন্দী করেছিলেন কারণ সে নিজের অধিকারের কথা জানিয়েছিল। এই রাজ্যের একমাত্র আশা হলো রাজকুমার রনি। কারো জীবন নিয়ন্ত্রণ করতে চাওয়া তাকে তার শত্রুর থেকেও খারাপ বানায়। রাজা এবং রাজকুমার এটি রানীর কথা অবাক হয়ে গেল, কিন্তু লজ্জা পাওয়াই একমাত্র তাদের করণীয় ছিল। পুরনো রাজকুমারীকে ফিরে পাওয়ায় তাদের রাজ্যে উৎসব চলছিল। এদিকে বস্কোতেও নতুন নেতা নির্বাচিত হয়ে গেল।
তারা সবাই রনিকে বেছে নিল।
লোকজন তাই বলেছে পুত্র। আমরা ভেবেছিলাম আমরা পারদর্শী, কিন্তু রাজকুমার রনি একতা আর শক্তি আমাদের চেয়ে ভালো বোঝে।
তার ভাবনা অন্যরকম, তার মানে সে ভুল নয়। তুমি ঠিক বাবা, সব ত্রুটি শুধু মানুষের, আর সেটাই হলো আসল। কিন্তু আমি এটাও প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি আমার সহানুভূতি প্রকাশের ক্ষেত্রে আরও ভালো হব।
আর এভাবেই একটা ইমপারফেক্ট দম্পতির পারফেক্ট বন্ধন তৈরি হলো, অশুভ রাজকুমার আর ত্রুটিযুক্ত রাজকুমারী। তো এটাই হলো উত্তর। এভাবেই ক্ষমা না করা রাজকুমার রাজা হয়ে গেল। এভাবেই সে তার রাজ্যকে সাফল্য আর গৌরবে চালিত করল তার নিজের ভিন্ন পথে, আর তার সাথে ত্রুটিযুক্ত মিষ্টি সঙ্গিনী ছিল। আচ্ছা, সে যেমন বলেছিল, প্রত্যেকটা দুর্ভাগ্যই বিশ্ব ব্রহ্মাণ্ডেরই অংশ। <laughs>